বন্ধুরা, এই ভিডিওটিতে আপনাদেরকে বলবো মোহনবাগান জেতার পর কি বলছে কোচ বাস্তব রয়, কেরালার কোচ ক্যাটালা তিনি ম্যাচ হারার পর কি বললেন, মোহনবাগানের গোল স্কোরার সোহেল ভাট গোল নিয়ে কি বললেন, তার পাশাপাশি মোহনবাগান ভার্সেস এফসি গোয়া সেমিফাইনাল নিয়েও আপডেট দেওয়ার আছে। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেলে নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে বলি, মোহনবাগান জিতলেও সেরকম কিন্তু খুশি নয় কোচ বাস্তব রয়। বাস্তব রয়কে যখন জিজ্ঞেস করা হয় আপনার দল সেমিফাইনালে পৌঁছে গেল, এই নিয়ে আপনি কি বলবেন, বাস্তব রয় তিনি বললেন, আমি একটাই কথা বলবো যে আমাদের এই জুনিয়র দলটা আরও একটা কম্পিটিটিভ ম্যাচ খেলার সুযোগ পেয়ে গেল, যেখানে তারা একটা ভালো দলের বিরুদ্ধে খেলে এক্সপিরিয়েন্স গ্যাদার করার চেষ্টা করবে। কেরালার বিরুদ্ধে কি পরিকল্পনা ছিল মোহনবাগানের, এই নিয়ে প্রশ্ন করা বাস্তব রয় বলে, অবশ্যই আমার পরিকল্পনা ছিল, আমাদের ইয়াং প্লেয়াররা, জুনিয়র প্লেয়াররা প্রচণ্ড স্ট্রং মেন্টালিটির এবং তাদেরকে সিনিয়র প্লেয়াররা দুর্দান্তভাবে হেল্প করেছে। আমরা একটা ভালো কম্বাইন্ড ফুটবল খেলেছিলাম এবং এই দিনকারে ম্যাচের মধ্যে আমরা সেরা ফুটবলটা খেলেছি, সেই জন্য আমি জেতা ডিজার্ভ করি। মোহনবাগান জিতে কতটা খুশি বাস্তব রয়কে জিজ্ঞেস করে তিনি বলেন যে দেখুন, আমি অতটা খুশি হব না, সবে একটা ম্যাচ হয়েছে, আর তবে এইটুকুনি বলতে পারি যে আমাদের খেলোয়াড়রা আজকে নিজের সেরা পারফরমেন্সটা দিয়েছে এবং কোনো একটা পার্টিকুলার প্লেয়ার বলে না, সবাই দুর্দান্ত ফুটবল খেলেছে বলেই মোহনবাগান জিতেছে। অর্থাৎ মোহনবাগান কিন্তু জেতায় কী বললেন বাস্তব রায় সেটা জানিয়ে দিলাম। কেরালার কোচ ডেভিড ক্যাটালা, তাকে যখন জিজ্ঞেস করা হয় মোহনবাগানের বিরুদ্ধে আপনি হেরে গেলেন, কোথায় খামতি ছিল বলে আপনার মনে হয়, ডেভিড ক্যাটালা তিনি বলেন যে আমি মনে করি আমরা আজকে মাঠের মধ্যে অনেক মিস্টেক করেছি, আমরা জেতা ডিজার্ভ করতাম না, কারণ আমরা যে দুটো গোল কনসিড করেছি সেটা আমাদের দুটো সাইড ব্যাকের জন্য। এরকমভাবে যদি সাইড ব্যাকরা ছেড়ে দেয় তাহলে তো গোল খাবই। এবং তিনি বলেন যে ফরওয়ার্ডরাও কী করেছে, এক মিটার দূর থেকে যদি কোনো ফরওয়ার্ড গোল মিস করে এরকম প্রফেশনাল প্লেয়ার, তাহলে আমার আর কিছু বলার নেই। এবং তিনি আরও বলেন যে আমি আমার দলে এরকম কোনো প্লেয়ার চাই না যারা অলরেডি মেন্টালিভাবে ছুটি কাটাতে চলে গেছে, আমি এমন প্লেয়ার চাই যে মাঠের মধ্যে লড়াই করার চেষ্টা করবে। আমার দলে অনেক প্লেয়ার আছে যারা অলরেডি ছুটি কাটানোর কথা ভেবে নিয়েছে, এরকম প্লেয়ার নিয়ে ম্যাচ জেতা যায় না। এবং অবশ্যই মোহনবাগান ভালো ফুটবল খেলেছে এমনটা বলছেন তিনি। বলছেন যে মোহনবাগান দুর্দান্ত ফুটবল খেলেছে এবং মোহনবাগানের এই দলের থেকে কিন্তু অনেকেই শেখা উচিত কেরালার, এমনটাই কিন্তু কেরালার কোচ বলছেন। ম্যাচের পর মোহনবাগানের গোল স্কোরার সোহেল ভাট তাকে জিজ্ঞেস করে তিনি বলেন যে এই গোলটা আমি কাশ্মীরে যে দুর্ঘটনা ঘটেছে তাদের উৎকে উৎসর্গ করে করতে চাই। অনেকদিন পরে স্টার্টিং লাইন আপে সুযোগ পেয়ে সোহেল ভাট তিনি বলছেন ভালো লাগছে এবং দলের জন্য গুরুত্বপূর্ণ গোল করেও ভালো লাগছে। তিনি বলছেন যে এই গোলটা আমাকে অনেকটা কনফিডেন্স দেবে আমার ফিউচারের জন্য এবং আশা করি এর পরের ম্যাচে মোহনবাগানের জন্য যত সুযোগ পাবো তত বেশি গোল করার চেষ্টা করব।
এইবারে বলি বন্ধুরা, মোহনবাগান কিন্তু সেমিফাইনালে মুখোমুখি হয়েছে এফসি গোয়ার বিরুদ্ধে। মানে এফসি গোয়া আজকে যা জিতেছে না, আমি নিজের চোখে বিশ্বাস করতে পারছি না। অষ্টআশি মিনিট পর্যন্ত এফসি গোয়া এক শূন্য গোলে হারছে, সেখানে নব্বই মিনিটে গোল করলো ইয়াসির বোড়া এবং বিরানব্বই মিনিটে ইয়াসির। অর্থাৎ একদম কেউ ভাবিনি যে এখান থেকে এফসি গোয়া জিতে যাবে, বা জিতলেও পেনাল্টি যাবে না কেউ, আমি আশাই করিনি। ভেবেছিলাম যে হয়তো নয় পাঞ্জাব জিতবে, নয় ড্র হবে ম্যাচ, মানে পেনাল্টি যাবে। কিন্তু এইভাবে নাইনটি মিনিটসের মধ্যে ম্যাচ শেষ করে দিল, কোনো এক্সট্রা টাইম পেনাল্টি সরি কোনো পেনাল্টি নেই। তো এটা এফসি গোয়াকে মানতে হবে। এবং বলে রাখি, সব থেকে কঠিন ম্যাচ কিন্তু মোহনবাগানের মুখোমুখি সেমিফাইনালে। আমি শিওর এফসি গোয়া বিভৎস ভালো ফুটবল খেলছে, তবে এফসি গোয়ারও কিন্তু দুর্বলতা আছে এবং সেটা কিন্তু আমি অবশ্যই অ্যাড্রেস করে আপনাদেরকে জানিয়ে দেবো যে মোহনবাগান কী পরিকল্পনায় খেললে অবশ্যই এফসি গোয়ার বিরুদ্ধে জিততে পারে। তো বলে রাখি যে সেমিফাইনালটি কিন্তু অবশ্যই জমজমাট হবে, Mohun Bagan versus F C Goa. F C গোয়ার একটা সিনিয়র মানে একদম এক্সপিরিয়েন্স দল, পয়েন্টস টেবিলে দু নম্বরে শেষ করা দল, উল্টো দিকে মোহনবাগান ইয়াং টিম, তরুণ টিম, সমস্ত প্লেয়ারই প্রায় জুনিয়র। তো একটা কিন্তু মানে সিনিয়র ভার্সেস জুনিয়র, আমরা পাড়ায় ফুটবল খেলতাম না, যে আমরা জুনিয়ররা একদিকে, সিনিয়ররা একদিকে, সিনিয়ররা একদিকে, জুনিয়ররা একদিকে, সেরকম ম্যাচ হবে। তাই জন্য বলছি এটা কিন্তু জমজমাট হবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তাহলে বন্ধুরা ভিডিওটিতে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানাতে নতুন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।